দাঁতনে মাছের চর। দেখুন বড় এক দাঁতনে মাছ বেঁধে শুয়ে আছে।
আর এইটা ভোলা।
মাছ ভোলা।
এই মাছ ছাড়িয়ে পড়া দোস্ত।
নমস্কার, সুপ্রভাত। Sundarban Diary তে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনাদের মনে থাকবে গতকাল মা আর আমি জাল আর দোন পাততে গেছিলাম নদীতে। তখন বাজে 4:30, আর বলছিলাম 4:30 4:45টার মধ্যে সকালবেলা ভোরে ভোরে আসতে হবে জাল বা দোন দেখতে। তো মা চলে গেছে আর বাবাকে দিয়ে খবর পাঠিয়েছে যে পলাশকে ডেকে দাও। তো এখন ভালো করে পরিষ্কার হয়নি, ওই জন্য টর্চ লাইট জ্বালিয়ে এই ভিডিওটা শুরু করলাম। হালকা আলো আঁধারি পরিবেশ। তো এখন যাব নদীতে, কি মাছ পড়লো বা কালকে জাল বড়শি যা দেওয়া হয়েছে তাতে তার ফলটা কি হলো সেটা দেখতে যাব। তো আপনারা সঙ্গে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। ভালো কোনো খবর নিশ্চয়ই আছে, মা যখন ডেকেছে। তো আপনারা সঙ্গে থাকুন। আমি এখন নদীর চরে নামছি। আহ, প্রচণ্ড স্লিপ হয়ে আছে, এখান দিয়ে নামবো। গতকাল সব দোন পাতা যায়নি, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছিল। কাঁকড়ার যে চার সেটা মারা যায়নি, মূলত চিংড়ি মাছের চার দিয়ে দোন পাতা হয়েছিল। তো কাঁকড়ার চার দিলে খুব ভালো হয়, কিন্তু কাঁকড়ার চার দেওয়া যায়নি। আশা করেছিলাম যে জালে কিছু বাঁধতে পারে, দোনে না বাঁধার সম্ভাবনা বেশি, কারণ চিংড়ি মাছের চার দিলে তাড়াতাড়ি ওই আজ যে বুড়ো মাছ বা ওই যে তিলেবান আছে, এই ধরনের ছোট মাছ কিংবা বিভিন্ন ধরনের শামুকে ওটা দ্রুত খেয়ে ফেলে। তো কিসে মাছ ধরেছে তাও বুঝতে পারছি না, তবে বনের মধ্যে তো ঢুকেই গেলাম। প্রচণ্ড পাঁক, আর এই শ্বাসমূলের গায়ে নোনা ধরে আছে। তো তার মধ্য দিয়ে এখন এগিয়ে যাচ্ছি। ও মা কই?
আরে এই মাথায় একটা পান খাগি বেঁধে না পাশে আমি একটা ভোলা বোধ হয় জুয়ার হুক উঠে
এই দেখুন, বলছিলাম কালকে দাঁতনে মাছের চর।
আর
দেখুন বড় এক দাঁতনে মাছ বেঁধে শুয়ে আছে। এই যে, ও মা, ওধার কি মাছ?
ও এধারেও একটা পান খাগি আর একটা ওই ভোলা। আমি অন্ধকারে সারাত পারতে না, জোয়ার উঠে যাচ্ছে। আমি তো পাগলের একটুখানি ডেকে
কালকে বলছিলাম না যে সকাল সকাল আসতে হবে।
আর ওই জলে ডুবে গেল, ওই ছাড়াইছি টর্চ মেরে।
কোন এটা কি মাছ?
আর এইটা ভোলা,
ভোলা।
হ্যাঁ লাইনটা মেরে হারাতে গেলে তো জোয়ার উঠে যাচ্ছে।
আর কি করা যাবে না, এধারের জালটা না না, নতুন যে জালটা প্রথমে পাতা হয়েছিল ওটা এখন দেখা হয়নি।
এইটাই তো পুরানো জাল, এইটাই তো সেই জাল, সেটা তো ওই ধারে ওই দেখেছি।
ওদিকে দূরে দেখুন জাহাজগুলো সারে সারে দাঁড়িয়ে আছে,
আর জোয়ারও হু করে উঠছে।
হো করে জোয়ার উঠে যাচ্ছে। এইটাকে নাম দিয়েছি দাঁতনে মাছের চর। দাঁতনে একটা আড্ডা হবে।
হ্যাঁ, একদিন যদি বাদে তারপরে আর
জাল তুলে আবার এধার ওধার করে দিতে হবে।
না, এই জালটা এখন এখানে থাক।
থাক, হ্যাঁ।
একটা ছাড়াইছি, জল উঠে গেল না। আমি তো পাগলের ডাকতে ডাকতে আমি তো মাছ যদি না বাঁধে তা ওর আর ঘুম ভাঙে কি করবো,
কালকে অনেক রাত্রে এসে শুয়েছি, কমলের ওখানে গেছিলাম কালকে, এসে খেয়ে দিয়ে ঘুমোতে ঘুমোতে রাত্রি 2টো বেজে গেছে।
সেটা আমি বলতে পারি। হ্যাঁ
এতে কি মাছ বেঁধেছি এটাতে?
হ্যাঁ, ওতে একটা পান খাই,
আচ্ছা ওটা দেখছি, ছাড়াও।
এতে অন্ধকারে ফাঁস দেখা যায় না তো, ছাড়াতে গেলে অনেকটা সময় লেগে যায়।
হ্যাঁ, কালকে বলছিলাম না যে এই জালে বাঁধবে।
আমার এই পণ্য জাল না লক্ষ্মী জাল, বুঝলি?
এদিকে দোনের ভিতরে কোথায় কি?
আমি আর দেওয়ার সময় পাইনি, ও তো জল উঠতে এখন দেরি আছে।
কই রাখ,
এর খোলে একটা পান খাই আছে, এই তো পান খাই কিনা তুই যাওয়া হেটকে
কই দেখি পান খাগিটা কত বড়। কিন্তু যাবা
ছোট, তা সে তাই জোয়ার উঠে গেল না ও।
না, দাঁতনিটা ছাড়াও, দাঁতনিটা কিন্তু বড় আছে।
আচ্ছা, পোঁতা ছিল তো তুলে দিই,
হুম হুম,
এই জায়গাতে বাড়ি যেত তার।
একদম দেখো, একদম জালের কানায় বেঁধেছে কিন্তু,
হ্যাঁ, ও বাড়ি যাওয়ার অনেক চেষ্টা করেছে।
কিন্তু ওর সাধ্য হয়নি বলে ও আর পারেনি।
পেঁচিয়েস কত পেঁয়াজ খাইয়ে গেছে, পেঁয়াজ খাইয়ে বেঁধে এমনিতে ও হারিয়ে গেল যেত।
তাও মাছ পাইনি।
যাক, তোমার জালে মান রেখেছে, আর এই গনটা অন্তত বৌনি হয়েছে।
হ্যাঁ, করবো কোন পথ দিয়ে?
কাদায় পুঁতে গেছে মাছ। কি মাছ উঠলো? ও ডাক পাখি।
এই জালটা এখানে দিয়ে বসিয়ে দিই, জাল বেঁধে নাকি
আরে আমার আবার এক হাতে আমি ব্যাগের মুখ ঠিক করতে পারছি না। ব্যাস।
ওপর ওপরের দিকে দেখ, দোনের দিকে।
হ্যাঁ দেখবো দেখবো। এদিকে জাল তো মাছ চেক করেছে বললো। ওমা, মাছ তো জালে পাওয়া গেল, জাল দেখলাম, দোনে কিছু বেঁধেছে কিনা দেখবো। তবে দোনে আমি খুব একটা আশা করিনি, কারণ কালকে দোনের চারটা একদমই ভালো দেওয়া ছিল না। তো দেখি, এসছি যখন দেখি যাব। এই তো সেই কেওড়া গাছের তলায় চলে এসেছি, এবারে দেখবো। ওমা, মাছের ব্যাগ ওখানে একটা তিলেবান বেঁধে আছে এখানে। এদিকে বড়শিতে চার নেই, এখানে বড়শিতে চার নেই, এখানে বড়শিতে চার নেই। না, খুব একটা আশা নেই, চার নেই, না এদিকে চার নেই। ওমা, এখানে আর কিছু নেই। একটা তিলেবান বেঁধেছে, নেবে? তিলেবান মা নেবে না। মাছের ব্যাগটা নিয়ে ওঠো। বাবা ওখানে এসে বসে আছে, এখান দিয়ে উঠবো। হ্যাঁ উঠে গেছি।
এই উপরের দিকে তাও ওঠা যায়, কিন্তু নামা যায় না। নামতে গেলে চিটপটাং হতে হয়। এই যেখান দিয়ে উঠে এলাম, খুব স্লিপ, কিন্তু এই ব্লকের ফাঁকে ফাঁকে নৌকা দিয়ে চেষ্টা করলে ওঠা যায়, অভ্যেস থাকলে, তবুও রিস্ক থেকে যায়। এই পথ দিয়ে সামনের দিকে যাবো, ওদিকে আরেকটা জাল পাতা আছে, মা বলছে ওই জালটা দেখবো, তো দেখি ওধারে যাই। আবার মাঠে জাল পাতা আছে, সেটাও দেখতে হবে। ও মা, উঠে এসো, মাছের ব্যাগ নিয়েছো? সকালবেলা নদী একদম শান্ত। যেসব জাহাজগুলো নোঙর করেছিল, ছোট ছোট জাহাজ, তারা এখন বেরিয়ে যাচ্ছে। জোয়ার লেগেছে, এই জোয়ারের টান যেদিকে, অর্থাৎ এই ডান দিকে, এই দিকে এখন জাহাজগুলো সব এগিয়ে যাবে, স্রোতকে ব্যবহার করবে।
ছোড়ার মুখে জোয়ার উঠে গেছে একদম, হয় না এত তাড়াতাড়ি জোয়ার উঠলি আর কোন দিকে দেখ, দোনের দিকে দেখবো, দিকে দেখবো,
জাল কোন ধারে দেওয়া?
যে ধারে দেওয়া সে ধারেতেই গেলাম।
ও
মাছ ছাড়াতে গিয়ে আমার দোলে গিয়ে, কারণ অন্ধকার মতন তো, আর ফাঁস দেখতে পাচ্ছি না, আর এমন জড়ান জড়িয়ে জাল কাটিয়ে বের করতে দেখা যাচ্ছে না। টর্চ একটা নিয়ে গেছি, কিন্তু এই টর্চটা এত বড় যে মারে রাখা যায় না। ঝরার মুখে জালটা একটু দেখবো তাড়াতাড়ি,
জল উঠে গেছে, থাকবে,
না না, এখন
দেখে আসবো।
জল তো ওঠেনি,
সোজা সোজা দেখা যাচ্ছে,
কিন্তু মাছ ওভাবে দেখা যায় না।
মাছ যদি বার
ও দাঁড়া, ছেড়ে দাও তো, যেতে হবে না।
যদি
তো সেই যখন যাবে তাহলে ওই দিক দিয়ে আসতে পারতে, এখান দিয়ে আবার নামা।
অনেক চর হইতে। এই উঠো, আজকে আমার খুব খুশি। ওটো মাছ ধুয়ে নি কাদা। আর
কালকে যা পরিশ্রম করা হলো সেটা সার্থক হয়েছে, মৎস্য অভিযান সার্থক।
হ্যাঁ,
তো এ পা হাত পা ধুয়ে লাভ নেই, মাঠের জালটা দেখে এসে তারপরে ধোবো।
আরে মাছ ধুচ্ছি,
মাছটাই কানায় ধরো তো, ঘাটে বড্ড কাদা পড়ে যায়, ঘাটে কাদা পড়ে যায়। গুড মর্নিং সোনামা, গুড মর্নিং।
গুড মর্নিং, গুড মর্নিং।
উলে বাবালি,
কি খবর?
দেখাবো
দেখা তো উচিত।
উলে বাবালি, উ বাবালি, তোমার ঘুম ভেঙে গেছে নাকি?
যেহেতু তুমি গেলে তার সঙ্গে সঙ্গেই তো।
উমা,
না না, আমি যখন কিন্তু যাই তখনও তো ঘরে কথা বলতে।
ও গেছে তখনও তো উঠে রয়েছে। তাই খুব আনন্দ, মানে কি ব্যাপার, বিক্রি করতে যেতে হবে নাকি?
আজকে আসলে সে জাল এমন জড়ান জড়িয়ে জুয়ার
তিনটে মাছ, তিনটে।
তাই কালকে রাত্রিবেলায় জাল ফেলেছে, আর আমি বলছি মাছ টাছ আবার তোমার তো আবার ভোরবেলা উঠে যেতে হবে, এখন রাত জাগছো।
উঠে কি
তো বলে কি কোনো খবর পাইনি, শব্দ হয়নি, বাঁধবেন না।
না,
ওই দেখি ঢালো দেখি আগে।
দেখাবো।
ওরে বাবা, বিশাল।
হ্যাঁ
হ্যাঁ,
ওটা লম্বাটা কি মাছ?
ভোলা, বড় একটা ভোলা। এইটা হচ্ছে যাওয়া ভেটকে জানো।
ওইটা বড় করে পড়লি তো আমরা চলে যেতাম এতক্ষণ।
হ্যাঁ কে নিয়ে
হ্যাঁ, আমরা তো চলেই যেতে।
এ মা, এই যে দাদা বাড়ি নি দে মাছ দে।
দাঁতনে মাছটা কিন্তু 700-800 হবে, 1 কেজির গায়ে।
দান্নে মাছ দাদার জন্যই থাকবে, দান্নে মাছটা ও পছন্দ করে।
মা বাজান বাউজিনি মাছ আছে।
আর শোনা তাইলে দান্নে অন্য কোনো মাছে ওর এনার্জি নেই, কিন্তু দান্নে মাছে ও খুব খুশি।
ও বনু, তুমি তো কিচ্ছু খাতে পারছো না।
কে খাচ্ছে না, ও সব খাচ্ছে।
এত সকালবেলা ওটার খুব আছে।
বাবা রাত্রি কাঁদে ও মা আর চাইয়ে দেখে
মাছগুলো ফ্রিজে ঢুকিয়ে দাও।
ধুয়ে নাও।
দাঁতনে মাছটা মা
ধুয়ে দিস তো। হ্যাঁ
800 প্লাস হবে ওজন।
তা হবে, যা বড় চওড়া খুব না।
মাঠের জালে পুঁটি মাছের জাল দিলাম যেটা, সেটা লাস্টে সেটা তো আমি আর দেখাইনি, জালটা দিলাম তো পুঁটি মাছের জালেতে পুঁটি মাছ ছাড়িয়ে নিয়ে এলাম, কেননা ও পুচে যায়। তো আর এখন জাল সব তুলে আনবো, দেখি কি বেঁধেছে। বৃষ্টি তো হয়নি, আর বড় জালে বৃষ্টি না হলে মাছ বাঁধে না। তো যাই দেখি। রাত্রি জাল এতে পুঁটি মাছ ছাড়িয়ে ইতে একটা গেঁথে দিলাম, তাই ধরে নি।
তো পুকুরের ভিতরে দিয়েছে,
রাত্রি দেখা যাবে না, পুকুরের ভিতরে না দিলি মাঠের ঘাটে তো আসা যায় না, রাত্রি অন্ধকারে সাপ।
দেওয়ার দরকার নেই, তারপরে পুকুরে কেন দেবে?
ধানের আগায় শিশির পড়েছে, ঘাসের উপরেও শিশির পড়েছে, ভেজা ভেজা। এদিকে জালটা এখানে পাতা। কি এটা বেঁধেছে? বড় করে শব্দ হচ্ছে,
হ্যাঁ,
ছাড়িয়ে গেল নাকি?
ওই মাছ
কই মাছ অত জোরে আওয়াজ দিচ্ছে?
মাছ বেঁধেছে তা বেশ পাকা। এই যে দেখে দেখে একটা কই মাছ বেঁধেছে পাকা। বৃষ্টি না হলে মাছ হবে না। আমি একটু জাল আনতে হবে, বুঝতে হবে। এই মাঠে পাতা জাল এটা না, তখন বেশি জল হয়, ছিঁড়ে গেছে।
ছিঁড়ে গুঁড়ে গেছে জাল।
আর এই জাল মাঠে পাতা যায় না।
না
হ্যাঁ,
না, শোল মাছ নেই। এখানে একটা কি বেঁধে আছে? ফলুই মাছ।
হ্যাঁ,
এখানে একটা বোধহয় ফলুই বেঁধেছে। ফলুই না? বৃষ্টি না হলে, আগের দিন বেঁধেছিল, আগের দিন হালকা বৃষ্টি ছিল, মেঘলা ওয়েদার ছিল।
বৃষ্টি না হলে মাছ হবে। হ্যাঁ,
পুকুরের ও মাথায় একটা কি একটা মাছ উঠলো। পুঁটি মাছের জাল কোথায় দেওয়া?
ওই তো বাঁশের ওই।
চল ওটা তুলে আনো। ও শুনে মা, তুমি কাঁদু করেছো কেন?
ঠাকুরদা একটুখানি আগে নিয়ে এসেছিলাম।
হ্যাঁ, কাঁদু করেছো? মার কাছে আসুনি তাই? ঠাকুরদার কোলে ছিল বলে কাঁদু করেছো? কাঁদু করেছো? হ্যাঁ, খুব জোরে কান্নু করেছো।
আমার কি খবর হলো এদিকে?
একটা কই আর একটা ফলুই।
আর একটা জালে
আর একটা জাল এখন তোলেনি।
ও রাত্রি তো তাই।
শাপলা ফুটেছে এদিকে, পুকুরের মধ্যেও যেমন ফুটেছে, আর পুকুরের পাড়ে ধানের মধ্যেও শাপলা ফুটেছে।
হ্যাঁ
একদিকে তো দিয়েছে মা,
হ্যাঁ,
আর
ও মাঠে মাছ না পড়লেও কোনো দুঃখ নেই।
দুঃখ নেই আজকে।
মাঠে খানিকটা নেওয়া হয়ে গেছে, আবার দুঃখ।
কালকে রাত্রে অনেকগুলো মাছ পেয়েছে, আজকে সকালবেলা নদীতে গিয়ে প্রকৃতির দান নিয়ে চলে এসেছি। আর কি মাছ দেখুন, পুঁটি মাছ কি হারে বেঁধেছে, হালসি গেঁথে মাছ বেঁধেছে। তো জালে
দেখতেছো অবস্থা?
মাছ দেখুন, এখানে জলের তলায় দেখা যাচ্ছে পুরো হালসি গেঁথে মাছ ফাঁসে ফাঁসে বেঁধেছে বোধহয় এখানে।
এ তো সব জায়গায় জল,
মাছ দেখুন কারে বলে,
এই মাছ ছাড়িয়ে পাড়া দরকার। উরে বাবা রে বাবা,
মাছের রাজ্য এখানে।
মাছের রাজ্য, শুধু ছাড়িয়ে পারলি হয়।
শাপলাগুলো ফুটে আছে দেখার মতো ধানের মধ্যে।
পুকুরের গুলোও ফুটেছে, কিন্তু এইগুলো বেশি একটা মোটা না।
পুঁটি মাছের সাইজ দেখ,
এখানে দেখুন পাতি হয়েছে, এই পাতি দিয়ে কিন্তু মাদুর বনে।
মাছ দেখার জন্য আমরা জল ঘরে চলে আসলাম।
আমার যে নদীর চরের যে পাঁক, সেটা কিন্তু এই মাঠে নেমে আমার পা আলাদা করে ধুতে হলো না, প্রাকৃতিকভাবেই পা ধুয়ে নিলাম, সব প্রাকৃতিকভাবে
ধুয়ে গেছে। প্রাকৃতিক ভাবে যখন সবকিছু হচ্ছে তো পা ধোয়াটা কেন কৃত্রিম ভাবে হবে?
একদম। এই তো উঠে গেলাম।
একটা বালতিও এখানে আনা হয়নি।
এখানে লাউ গাছ চালে উঠে যাচ্ছে। এ পুঁই মনে হচ্ছে একটা বাঁচলো,
সব বাঁচবে, সব বাঁচবে।
এই তো পাতা চাঙ্গা আছে,
দেখি আমি যাই,
আর এ তো বেঁচেছে।
আম্মা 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 আম্মা।
ওই দেখি আমি।
যাই দেখি একটা বালতি নিয়ে আসি, অনেকটা মাছ ছোটখাটো খুচরো। আর ওখানে লাউয়ের পাতা টাতা ছেঁড়ার মতো হয়নি যে পাতায় করে নিয়ে যাবে, তাকিয়ে দেখলাম ছোট ছোট। ওদিকে শাপলা ফুল ফুটেছে দারুণ, আবার ওদিকে কুমড়োর ফুল ফুটেছে।
পুঁটি মাছ এক দফায় আছে।
মধুমালতী চিরকালের জন্য ফুটেছে, সারা বছর। এমনকি এরাও আছে। তোমার ওই কুশি বা চিচিঙ্গা না হোক, ফুলে ফুলে কিন্তু সুশোভিত।
হ্যাঁ, ফুলটা দেখো,
ওই ফুলটাই দেখো, ফল আশা করো না।
যাই
গাঁদা ফুলগুলো কি সাইজ হয়েছে না?
বড় ওর ভারে নুয়ে পড়ছে।